আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে অবৈধভাবে ডেলিভারু বা বিভিন্ন কোম্পানির হয়ে ডেলিভারি দেওয়ার অভিযোগে প্রায় 90 জনকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। গত এক সপ্তাহে এই অভিযানে 1780 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই সংবাদটি বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং এ থেকে আমি একটু পড়ে শোনাবো। বিশেষ করে যারা অ্যাসাইলাম সিক করে এসব ডেলিভারি দিয়ে থাকেন তাদেরকেই টার্গেট করেছে পুলিশ। সো সংবাদে যেটি এসেছে, যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের অবৈধভাবে কর্মসংস্থানের বিরুদ্ধে সপ্তাহব্যাপী অভিযানের শতাধিক ব্যক্তি গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ 20 জুলাই থেকে 27 জুলাইয়ের মধ্যে অবৈধভাবে কাজের সন্দেহে মোট 1780 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়। এর মধ্যে 89 জনকে ব্রিটেন থেকে বহিষ্কারের জন্য আটক করা হয়েছে এবং 53 জনেরকে আশ্রয়ের সহায়তা পর্যালোচনার আওতায় আনা হয়েছে। অর্থাৎ 53 জনকে তারা জিজ্ঞাসাবাদ করবে এবং তাদের যথাযথ কাগজপত্র থাকলে তাদেরকে হয়তো রাখা হবে, অন্যথায় তাদেরকেও পাঠিয়ে দেওয়া হবে। হোম অফিস জানিয়েছে যে জাতীয় পর্যায়ে তীব্র অভিযানের সপ্তাহ চলছিল। এই অভিযানে মূলত অবৈধ কর্মসংস্থান হটস্পট এলাকায় পরিচালিত হয়। বিশেষ করে গিগ ইকোনমি যে সকল এলাকা, সেখানে স্বল্পমেয়াদী বা কাজভিত্তিক নিয়োগ দেওয়া হয় এবং খাবার ডেলিভারি রাইডারদের লক্ষ্য করেই এই অভিযান পরিচালিত হয়। জানা যায় যে সীমান্ত রক্ষার জন্য অর্থাৎ হোম অফিস প্রায় 100 মিলিয়ন পাউন্ড বরাদ্দ দিয়েছে। এর মধ্যে 5 মিলিয়ন পাউন্ড অভিবাসন প্রয়োগকারী দলগুলোকে অর্থাৎ সংস্থাগুলোকে তারা দিয়েছে, যাতে আগামী মাসগুলোতে এসব এলাকায় কর্মকর্তাদের উপস্থিতি বা তৎপরতা বাড়ানো হয়। আর ডেলিভারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ডেলিভারু, উবার it এবং জাস্ট ইট জানিয়েছে তারা আগামী মাসগুলোতে রাইডারের পরিচয় যাচাই এবং জালিয়াতি প্রতিরোধে আরও বেশ ব্যবস্থা গ্রহণ করবে। ভিউয়ার্স, এই ছিল ডেলিভারি যারা দিয়ে থাকেন, যাদের কাগজপত্র নেই, তাদের বিরুদ্ধে হোম অফিস যে অভিযান শুরু করেছে সেটি। আরেকটি হচ্ছে, পুলিশ যখন আপনাকে গ্রেফতার করবে সেক্ষেত্রে আপনার কি করণীয় উচিত সে সম্পর্কে আমরা একজন আইনজীবীর পরামর্শ। জি, আসসালামু আলাইকুম ব্যারিস্টার সোহেল ভাই। আমরা ইদানিং বিভিন্ন জায়গায় দেখতেছি যে ইমিগ্রেশন রেইড হচ্ছে, অনেককে ডিপোর্টেশন করা হচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে কেউ যদি পড়ে, তাদের জন্য আপনারা কিভাবে সহযোগিতা করেন?
হ্যাঁ, রাইটলি জাকির ভাই খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন করেছেন, যেটা আমাদের কমিউনিটির জন্য। কেউ যদি কখনো যদি immigration enforcement agency, UK Border Force দ্বারা আপনি অ্যারেস্ট হন অথবা যদি ডিটেইন হন, তাহলে ভেরি ইম্পর্ট্যান্ট টিপস, আপনি ফার্স্টলি কোনো স্টেটমেন্ট দিবে না ইমিগ্রেশন অফিসারের কাছে। জাস্ট আপনার আইডেন্টিটি পারপাসের লাগি আপনার নাম, address, date of birth দিতা পারবা। আর দেন আপনার কিলা এই দেশো আইছইন, বর্তমান সিচুয়েশন কি, ইটার উপরে কোনো স্টেটমেন্ট দিবা না until or unless you had advice from any solicitor or legal advisor. This is the first tips. আপনি নিজের ইনফরমেশন ভলান্টারিলি স্মার্টনেস দেখাইয়া বা অ্যাসাইলাম করতা করি আপনি কোনো স্টেটমেন্ট তারার কাছে দিবা না। আপনি তারারে কইবা that, "Look, আমি I don't want to give any statement until I get advice from a solicitor." So তারা আপনারে সলিসিটর দিব, হ্যাঁ, অথবা আপনার যদি সলিসিটর থাকে, then you need to talk with the solicitor. আপনার সলিসিটর নাম, অ্যাড্রেস তারা দিবা, দিয়া দেন আপনার সলিসিটরের কাছ থেকে অ্যাডভাইস নেওয়ার বাদে carefully you need to give your statements. Second, third tips যেটা বা অ্যাডভাইস, তারা অনেক সময় আপনারে অনেক ফর্ম দিব। আপনি কোনো ফর্ম না বুঝিয়া অথবা আপনার সলিসিটরের অ্যাডভাইস ছাড়া আপনি কোনো সাইন করবা না। ওয়াই? অনেক সময় কিতা হয়, যদি দেখা যায় আপনার কোনো আউটস্ট্যান্ডিং অ্যাপ্লিকেশন নাই বা আপিল নাই, দেন অথবা যদি দেখা যায় অনেক সময় অটোমেটিক ডিপোর্টেশন অর্ডার যেটা এলিজিবিলিটি থাকে, তো সেক্ষেত্রে অনেক সময় আপনারে ফ্লাইট ডিপোর্ট করার লাগি আপনারে সব পেপার দিলাইব, আপনি সাইন করলেইবা, তারা ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট করিয়া আপনারে স্ট্রেট ওয়ে ফ্লাইট দিলাইব। So no sign any document without get advice, no statement to the police or the UK Border Agency. This is the important tips.